নমস্কার, আমার সুধী দর্শক শ্রোতা বন্ধুদের ডেমোক্রেটিক নিউজ চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানাই। আমি আজ আরেকটি পর্ব শুরু করতে যাচ্ছি, এটিও একটি আন্তর্জাতিক বিষয় নিয়ে। তো আন্তর্জাতিক বিষয় বলতে আমি মূলত বাংলাদেশের পরিস্থিতি নিয়ে আমি দু চার কথা বলবো। বাংলাদেশের ইদানিং আওয়ামী লীগ সরকার পতনের পর দেখা যাচ্ছে যে তদারকি সরকার প্রচুর পরিমাণে রিফর্মস করতে চাইছেন। আমাদের ডক্টর ইউনূস সাহেব বারবার চাইছেন কিছু রিফর্মস করতে, রিফর্মস চাইছেন উনি। নির্বাচনটা পরে, রিফর্মস আগে। এটা একটা ভালো উদ্যোগ, তবে নির্বাচনটাও খুব প্রয়োজনীয়। তাই অন্যান্য দলীয়রা, দলীয় যেমন বিএনপি খুব নির্বাচন তাড়াতাড়ি করার চেষ্টা চাইছেন। তো যাই হোক, নির্বাচন কমিশন ঢেলে সাজানোর একটা পরিকল্পনা তৈরি হয়েছে। আজকে যেটা খবরে দেখলাম, চ্যানেল টোয়েন্টি ফোরে দেখলাম, তো সেটা নিয়ে আমি দু চার কথা বলবো আপনাদের কাছে। ভারতে যারা আছেন তারা শুনুন যে তারা বাংলাদেশ সরকার বাংলাদেশ সরকার বাংলাদেশ সরকারটা একটা ছোট্ট দেশ, আঠারো কোটি মানুষ, তারা তাদের নির্বাচন কমিশন নতুনভাবে ঢেলে সাজানোর ক্ষেত্রে যে পরিকল্পনাগুলি নিয়েছেন সেটার যদি সঠিক বাস্তবায়ন হয়, সেটা একটা যুগান্তকারী যুগান্তকারী একটা পদক্ষেপ হবে বলে আমার ধারণা। তো সেখানে হয়তো আরও রিফর্মসের দরকার আছে, যেটা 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 ওনারা বলেছেন সেটাতে আরও রিফর্মসের দরকার আছে। যেগুলো যেগুলো বলেছেন সেগুলো আমি একটু আপনাদের কাছে ডিসক্রাইব করার চেষ্টা করছি। নির্দল নামে কোনো ব্যক্তি নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, এটা একটা খুব বড় পদক্ষেপ যেটা আমাদের ভারতেও দরকার। নির্দল নামে কোনো ব্যক্তি কখনো কোনো নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। নির্দল নির্দলটাই যত নষ্টের গোড়া, যত নষ্টের গোড়া হচ্ছে এই নির্দল পার্টি। নির্দল আর কেউ নয়, ওই দল ভাঙিয়ে কিছু লোককে নিয়ে যাওয়ার নামই হচ্ছে নির্দল। কারো হিম্মত থাকলে সে একা একটা পার্টি তৈরি করে সে নির্বাচনে লড়ুক, এটা একটা ভালো উদ্যোগ।
এছাড়া প্রযুক্তির ব্যবহার করে অনলাইন ভোটাধিকার প্রয়োগ, ভারতবর্ষে এখনও এই চিন্তাভাবনাটাই আসেনি। ভারতবর্ষে এই কনসেপ্ট এখনও পর্যন্ত কেউ ভাবেনি। তবে অনলাইন ভোটাধিকার প্রয়োগ করলে এর প্রচুর খারাপ দিকগুলি আছে, খারাপ দিকগুলি আছে, যার জন্যই বোধহয় ভারতবর্ষে এটা ভাবা হয় না। তবে এটার প্রকৃত গুরুত্ব কতটা হবে সেটা বিচার্য বিষয়, ভবিষ্যৎ বলবে যে অনলাইনের ভোটাধিকার প্রয়োগ আদৌ প্রয়োজন আছে কি নেই। আরেকটি ব্যাপার, এটা ব্যাপারে খুব একটা ভালো ডিসিশান নিয়েছে যে হলফনামা যাচাই করা, এইটা একটা মানে একটা খুব ভালো ডিসিশান। আমাদের দেশে হলফনামা নেওয়া হয়, হলফনামা যাচাই হয় না। হলফনামা যাচাই করতে আমি দেখিনি, আমি কেন কেউ দেখেনি, হলফনামাটাই শুধু নেওয়া হয় এবং সেই হলফনামা দিয়েই বিভিন্ন সময় বিভিন্ন মন্তব্য করা হয়। দেখা যায় যে পরবর্তীকালে তারা করোড়পতি হয়ে যাচ্ছে, কিভাবে হচ্ছে তার হিসেব কিন্তু পাওয়া যায় না। সেটা বাংলাদেশের ক্ষেত্রেও কি, আমাদের ভারতবর্ষের ক্ষেত্রেও কি। বাংলাদেশেও সাধারণ একজন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান করোড়পতি হয়ে যায়। তো যাই হোক, এই হলফনামাটা খুব যাচাই করাটা খুব একটা একটা এটা একটা ভালো দিক। প্রত্যেকেরই হলফনামা যাচাই করুন, যাচাই করার পরে তারপরে তার তিনি ভোটে নির্বাচিত হতে পারবেন কি না সেটা কিন্তু দেখতে হবে। যদি হলফনামায় যদি কোনো কোনো রকমের গণ্ডগোল ধরা পড়ে, তার নির্বাচনে অংশগ্রহণটাই বাতিল করার আবেদন থাকলো। তারপর নির্দিষ্ট শতাংশ ভোট না পেলে নির্বাচিত হতে পারবেন না। এটা এটা এখনও ডিসিশান হয়নি কত শতাংশ ভোট পেতে হবে বাধ্যতামূলক, মানে নির্বাচনে জিততে হবে। এখানে আগে কি ছিল যে যিনি বেশি ভোট পাবেন তিনি জিতবেন, কিন্তু এখানে ওনারা সংস্কার করতে চাইছে যে নির্দিষ্ট পরিমাণ ভোট আপনাকে পেতেই হবে। অর্থাৎ ধরুন কোথাও পাঁচখানা দল দাঁড়ালো, পাঁচটা দল দাঁড়ালো, তাহলে পাঁচটা দল দাঁড়িয়ে প্রত্যেকেই যদি twenty percent, twenty one percent, twenty two percent, twenty five percent করে পায়, কেউ টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পেলো, কেউ পনেরো পার্সেন্ট পেলো, তাহলে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট যিনি পেয়েছেন তিনি জিতে গেলেন। কিন্তু যদি ঘোষণা দেওয়া যায় যে ওখানে থার্টি ফাইভ পার্সেন্ট বা ফর্টি পার্সেন্ট ভোট পেতেই হবে, ফর্টি পার্সেন্ট ভোট না পেলে তাকে জয়ী করা যাবে না, এটা একটা ভালো দিক। মানে এই সংস্কার যদি হয়ে থাকে, এটা পৃথিবীতে একটা ক্রান্তি আনবে সারা পৃথিবীতে। যদি বলা হয় মিনিমাম ফর্টি পার্সেন্ট ভোট আপনাকে পেতেই হবে, যদি ফর্টি পার্সেন্ট ভোট কেউ না পায় পুনরায় নির্বাচন হবে। ফর্টি পার্সেন্ট আপনার গ্রহণযোগ্যতা থাকতে হবে। আপনি থার্টি পার্সেন্ট ভোট পেয়ে জিতে গেলেন আর আপনি বলবেন যে আমি জয়ী ক্যান্ডিডেট, এটা হবে না, এটা হওয়া উচিতও নয়। তো এইটা এইটা ফর্টি পার্সেন্ট মিনিমাম যদি হয়, এটা বাংলাদেশের ক্ষেত্রে কেন, সারা পৃথিবীতেই যদি হয়, আমাদের ভারতবর্ষেও যদি এটা ইমপ্লিমেন্ট করা যায়, এটা একটা খুব ভালো দিক। মানে এই এই দৃষ্টান্তগুলো কিন্তু একটা উদাহরণ হয়ে দাঁড়াবে। আরও পয়েন্ট আছে যে ওপিনিয়ন পদ্ধতিতে নির্বাচন কমিশন গঠন হবে না। নির্বাচন কমিশন যে ওপিনিয়ন পদ্ধতিতে করা হতো, রাষ্ট্রপতি বলে দিলেন এই নির্বাচন কমিশনে থাকবেন, কি প্রধানমন্ত্রী বলে দিলেন, কি আইনসভা বলে দিলেন, আইনসভাতে তো সংখ্যাগরিষ্ঠ যাদের আছে তারা যাকে মনোনীত করলেন তারাই পেয়ে গেলেন। না, ওনার ওনার গ্রহণযোগ্যতাটা কতটা আছে, একজন নির্বাচন কমিশনে যিনি যাবেন, নির্বাচন কমিশনার যিনি হবেন, তার গ্রহণযোগ্যতাটা কতটা আছে, তার ব্যাকগ্রাউন্ড কী আছে, ব্যাক হিস্ট্রি কী আছে, এবং তার ওপেন ফোরামে তার ইন্টারভিউ হবে, লাইভ ইন্টারভিউ হবে। তাতে বিভিন্ন যারা এ আছেন, যারা সাংবাদিক আছেন বা বিভিন্ন ক্ষেত্রে নির্বাচনে যারা দক্ষ, এইরকম যারা আছেন, তারা তার ইন্টারভিউ নেবেন এবং সেই ইন্টারভিউটা হবে লাইভ। জনগণ দেখবে যে আপনি কতটা সঠিক পদক্ষেপ নেওয়ার মতো যোগ্যতা অর্জন করেছেন, আপনি কতদিন সচিব ছিলেন, কতদিন ডিসি, কতদিন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট ছিলেন, এবং তার আপনার কি ব্যাকগ্রাউন্ড আছে, আপনি কি কি সফলতা এনেছেন, সেগুলো দেখতে হবে। সেইগুলো সেই সব দেখে এবং ওই লাইভ লাইভ যে ইন্টারভিউ, লাইভ ইন্টারভিউর মাধ্যমে সেই নির্বাচন কমিশনার নিয়োগ হবে বাংলাদেশে। ভাবা যায়? মানে অবাক ব্যাপার, অবাক ব্যাপার। এ এগুলোও আমাদের দেশে ইমপ্লিমেন্টের দরকার আছে। খুব সুন্দর। আরেকটা আরেকটা নির্বাচন কমিশনের ডিসিশান হয়েছে আজকে, ওনাদের ডিসিশান হয়েছে যে বিনা প্রতিদ্বন্দ্বিতায় কেউ জিততে পারবে না। মানে এ তো যুগান্তকারী ডিসিশান, মানে এই ডিসিশান হচ্ছে যুগান্তকারী। বিনা প্রতিদ্বন্দ্বিতায় কাউকে জেতা যাবে না। যে আপনি হান্ড্রেড পার্সেন্ট ভোট পেয়ে জিতে যাবেন, আপনার অপোনেন্ট পার্টি নেই, এটা হতে পারে না, এটা হতে পারে না। বিনা প্রতিদ্বন্দ্বিতা কেউ জয়লাভ করতে পারবে না।
রাষ্ট্রপতি কোনো দলের সদস্য হতে পারবে না, কোনো দলের সদস্য হতে কোনো দলের সদস্য কখনো রাষ্ট্রপতি হতে পারবে না। তারপর বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় দেখা যায় যে আমাদের ভারতবর্ষের ক্ষেত্রে বিভিন্ন রাজনৈতিক নেতাদেরকে বিভিন্ন দেশে রাষ্ট্রদূত করে পাঠিয়ে দেওয়া হয়। তার কি যোগ্যতা থাকে আমি জানি না, কি যোগ্যতা থাকে জানি না যে তাকে রাষ্ট্রদূত করে পাঠিয়ে দেওয়া হয়। রাষ্ট্রদূত হতে গেলে তিনি কতদিন বিদেশে কাটিয়েছেন, হাইকমিশনারের দায়িত্ব কতদিন পালন করেছেন, সেগুলো আগে জানতে হবে, তার ব্যাকগ্রাউন্ড জানতে হবে। তবে আলটিমেট আমার ডেমোক্রেটিক নিউজ ডেমোক্রেটিকের পক্ষে, গণতন্ত্রের পক্ষে, গণতন্ত্র নিয়ন্ত্রণের জন্য যে প্রয়োজনীয় পদক্ষেপগুলি প্রয়োজন সেই প্রয়োজনের প্রয়োজনীয় পদক্ষেপের পক্ষে। তো বাংলাদেশের এই গঠনতন্ত্র যদি আগামী দিনে ফলপ্রসূ হয়, তা সারা বিশ্বে একটা সাড়া জাগাবে, এটা আমার ধারণা। তো আমার এই বক্তব্য, আমার এই আলোচনা সমালোচনা যদি আপনাদের ভালো লেগে থাকে, আমার এই ভিডিও যদি ভালো লেগে থাকে, লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।